এটা আপনাদের ওখানে আছে কিনা আমি জানি না, এটা আমাদের এখানে ল্যাঙ্গুয়েজে বলে আছে হাতের রুটি, কিন্তু আপনাদের ওখানে আছে কিনা আমি জানি না। তো থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে এটার আপনার নাম কি আপনাদের জেলায় সেটাও কমেন্ট করে জানাবেন। তো যখন বৃষ্টি হয় সাধারণত হাতের রুটি খেতে অনেক ভালো লাগে, তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আর আমার মেয়ে একটু খুনসুটি করবো। হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তো একটু মেয়ের সাথে একটু আড্ডা দেবো, তো সাথেই থাকুন, এনজয় করুন। আম্মু কি করো তুমি? ও হাসি, মাশাআল্লাহ। চলো বৃষ্টি দেখে আসি। বৃষ্টি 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 দেখবা ফাতেমা? ফাতেমা। তো এভরিওয়ান, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে মাকে বললাম, মা আজকে তুমি একটা রুটি করো, সেই রুটিটা অনেক ভালো লাগে বৃষ্টির সময়। সেই রুটিটা আমরা এখানে সাধারণত হাতের রুটি বলি, তার সাথে আছে চাটনি এবং আমরা বলি মরিচ বাটা। তো মেয়েকে নিয়ে ভিডিও করলাম এবং পাশাপাশি একটু রুটির খাতে কান্না ইচ্ছা করে। তো আমি জানি না আপনারা আসলে এটা খান কিনা বা আপনাদের জেলা আছে কিনা, তো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা খাইছেন কিনা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো একটু দেখুন কেমন। এটা আপনাদের ওখানে আছে কিনা আমি জানি না, এটা আমাদের এখানে ল্যাঙ্গুয়েজে বলে আছে হাতের রুটি, কিন্তু আপনাদের ওখানে আছে কিনা আমি জানি না। তো থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে এটার আপনার নাম কি আপনাদের জেলায় সেটাও কমেন্ট করে জানাবেন। তো যখন বৃষ্টি হয় সাধারণত হাতের রুটি খেতে অনেক ভালো লাগে, তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস, আমি আমার মেয়ে এখন বৃষ্টি দেখতে যাবো, যাবা? কি সুন্দর হাসি, আমার মেয়ের হাসি দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। চলো যে let's go. তো আজকে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তো আমি আমার মেয়ে একটু বৃষ্টি দেখি কেমন বৃষ্টি। এই যে বৃষ্টি হয় দেখো, এই যে বৃষ্টি গাইস, দেখেন বৃষ্টি হচ্ছে, কত সুন্দর আবহাওয়া, ওয়েদার সুন্দর ওয়েদার। তো বৃষ্টি হয়, একটু বাপ নিয়ে একটু খুনসুটি করবো। ফাতেমা, এই যে যে আম্মু, এই যে আমার মেয়ে ফাতেমা, এই যে দেখো এদিকে। তো সে অনেক আহ ফু দিলে সে একটু অন্যরকম ফিল করে, এই জন্য একটু কেমন করে। এদিকে এদিকে আম্মু, আম্মু কি কি বার করে ভাই, থুতু থুতু বের করতে হয় না। তো গাইস, তো প্রত্যেকটা বাবা মা আসলে তার সন্তানের জন্য অনেক পরিশ্রম করে, প্রত্যেকটা বাবা মা, কিন্তু আসলে আমাদের তারপরও সন্তানদের দেখভাল করতে হবে।
এটা হচ্ছে নিয়ম। কিন্তু আসলে অনেকেই আছে যে তাদেরকে আমরা এত পরিশ্রম করে মানুষ করার পরে তারা বড় হয়ে কিন্তু অনেকেই আছে যে বাবা মা দেখাশোনা করে না, এটা হচ্ছে বড় কষ্টের। কিন্তু তারপর বাবা মা তার সন্তানকে ফেলে দেয় না। সবাই জানে যে বড় হলে অনেক সন্তান তার দেখাশোনা করে না, তারপরে কি সন্তানদের ফেলে দিবে? এটা সম্ভব না। ও করবে। তো এত কষ্ট শুধু সন্তানের জন্য আমরা করি, এই জন্য আমাদের উচিত আমাদের বাবা মা একটু দেখাশোনা করা। কি করে অনেক ছোট মানে চঞ্চল, হ্যাঁ একটু বেশি লাফালাফি করে। হুম, তো প্রত্যেকটা বাবা মা সন্তানের জন্য পরিশ্রম করে আর করে যাবে, কিন্তু তারা সেই বাবা মাকে দেখুক আর না দেখুক এটা পরের বিষয়। কিন্তু সবথেকে বড় কথা যে এটা খারাপ লাগে যে সন্তানকে এত পরিশ্রম করে বাবা মা মানুষ করার পরে যখন দেখাশোনা করেন তখন এটা আসলে অনেক খারাপ লাগে। তো আমি চাই যে প্রত্যেকটা সন্তান যেন তার বাবা মাকে দেখাশোনা করে। হুম, এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে বিষয়। আর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমার মেয়ে একটা ব্লগ করে ফেললাম, ছোট একটা ভিডিও। এই হচ্ছে বিষয়। তো প্রত্যেকটা সন্তানকে সুন্দরভাবে মানুষ করবেন এবং পাশাপাশি প্রত্যেকটা ফ্যামিলি আপনার ইসলামের এমন করো না পড়ে যাবে, প্রত্যেকটা ফ্যামিলিতে আপনার ইসলামের শিক্ষার প্রয়োজন। আমি ওকে ধরে রাখতে পারছি না। বৃষ্টির মধ্যে নামবা বৃষ্টিতে। তো প্রত্যেকটা ফ্যামিলিতে পর্দার প্রয়োজন, পর্দার বিকল্প নাই, এবং নামাজের প্রয়োজন, ঠিক আছে? তাহলে সংসারে সুখ শান্তি আসবে। তুমি এমন পারাপারি করলে কি আর হবে? কি দেখো এভাবে, কি দেখো? হুম, তো যাই হোক গাইস, মেয়ে অনেক ডিস্টার্ব করতেছে, অনেক ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, সবার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলো, বাই বাই বলো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর ভালোবাসা দিবেন। এই হচ্ছে ছিল আজকের মতো একটা ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।